আমরা এই কয়েকদিন এমন একটা সময় অতিবাহিত করেছি যার সম্মুখীন হতে হবে আমরা কোনোদিন ভাবতেও পারিনি। তো কারফিউর সময়টা আমার ভালো খারাপ দুটো মিলিয়ে গিয়েছে। তবে পড়াশোনার কথা বলতে গেলে পড়াশোনার অনেক ক্ষতি হয়েছে, কারণ তখন আমাদের পরীক্ষা চলমান ছিল। এরকম অবস্থা হঠাৎ করে school college সবকিছু বন্ধ দিয়ে দেয়, তাই আমাদের পরীক্ষা স্থগিত করা হয়। তারপরে বাসায় তো পড়াশোনার একটুও কিছু হয়নি, কারণ পড়তে বসলে পড়তে একটুও মন বসে না। আর সবসময় বাসায় থেকেছি, কারণ বাইরে যাওয়াটা অনেক ঝুঁকিপূর্ণ। আর বাসায় থাকতে থাকতে স্বাভাবিকভাবে অনেক খারাপ লেগেছে, কারণ বাইরে বেরোনোও যায়নি, এমনকি বাইরে থেকে কিছু এনে খাওয়ার সেরকমও অবস্থা ছিল না। শুধুমাত্র দরকারি বাজার আর ওষুধপত্র ছাড়া বাইরে কোনো দোকানই খোলা ছিল না। শুধু তাই নয়, আমাদের এই কারফিউর জন্য ইন্টারনেট কানেকশন পর্যন্ত চলে যায়। এই কারফিউয়ে মূলত আমার সেই প্যান্ডামিকের কথা মনে পড়েছে, শুধু একটাই পার্থক্য যে তখন ইন্টারনেট ছিল, এখন আমাদের ইন্টারনেটও ছিল না। কয়েকদিন ইন্টারনেট ছাড়া নিজেকে অচল অচল মনে হয়েছে। পরে যখন ইন্টারনেট আসে তখন ইন্টারনেটের স্পিড অনেক কম ছিল, তাই সেটা ঠিক মতো চালানো যায়নি। তবে সেটা আস্তে আস্তে এখন ঠিক হচ্ছে। কারফিউর সময় অনেক খারাপ দিক, কারফিউর সময় অনেক খারাপ সময় কাটলেও এর অনেক ভালো দিকও আছে, কারণ আমার পরিবারের সঙ্গে আমি অনেক সময় কাটাতে পেরেছি, আমার ভাই বোনের সঙ্গে, তাদের সাথে সময় কাটিয়ে ভালোই লেগেছে। তবে আমি আশা করব যে এই সময়টা যেন পাল্টে যায়, আগের মতো সবকিছু ঠিক হয়ে যায় এবং আমরা আবার school college এ যেতে পারি।